দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আপনি ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। তো আজকে সকালে ডিউটি আসার পর একটা জিনিস খুব ভালো লাগলো, মনটা খুব ভালো হয়ে গেল। একটি বিড়াল আমার সাথে আছে, এই যে দেখুন, তাল তাল আমার সাথে খেলাধুলা করতেছে। দেখুন, সে খুব ভালোভাবে মিশে ফেলাইছে আমার সাথে। সে হয়তো বা মানুষের কোনো ছোঁয়া পায় নাই। তাল তাল লাই, আসো আসো। অলরেডি সে আমার কাছে চলে আসছে, এই দেখুন, সে আমার কাছ থেকে আদর নিতে আসছে। সে অনেক ভালো। তো এই যে সে খুব আনন্দ করছে আমার সাথে। হয়তো বা এতদিন ধরে সে মানুষের সাথে মিশতে পারে নাই। এই দেখুন সে কীভাবে আমার সাথে ঘষা দিচ্ছে শরীরটাকে। সে আমাকে খুব পছন্দ করে ফেলেছে, বাট আমার কাছে কোনো খাবার নেই এখন, তাই আমি ওকে দিতে পারতেছি না। তাই আমার সাথে খুব ভালোভাবে মিশে গেছে। ওদের ভালোবাসা হচ্ছে আপনার প্রিয় ভালোবাসা, তো যেটা সে আমাকে বোঝাতে চাচ্ছে। তো যদিও সে কথা বলতে পারে না, তো মানুষের থেকে সে অনেক ভালো। তো এই দেখুন সে আমার সাথে কীরকম দুষ্টামি করতেছে। তো মানুষের থেকে পশু প্রাণীর যে ভালোবাসা, সেটা হচ্ছে আপনার রিয়েল ভালোবাসা। মানুষ আজকে আপনাকে ভালো নাও বাসতে পারে, তার স্বার্থের জন্য ভালোবাসবে, কিন্তু বাট আপনার তার স্বার্থ যখন শেষ হয়ে যাবে, তখন সে মনে করেন আপনাকে আর চিনবে না। কিন্তু বোবা প্রাণী এমন জিনিস ভাই, সে মনে করেন যে ভালোবাসা একবার দিবে তার এটা রিয়েল, এখানে কোনো ফেক কোনো কিছু নেই। তা আমার খারাপ লাগতেছে, তাকে আমি কোনো খাবার দিতে পারতেছি না। তো যদি খাবার দেওয়া আমার কাছে থাকতো তাহলে আমি তাকে খাবার দিতাম অবশ্যই। এই হলো মূলত আসলেই। তো যারা বিড়াল পালেন অবশ্যই বিড়ালকে ভালোবাসবেন। এর প্রিয় নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে খুব ভালোবেসেছেন। তো এই জন্য অ্যারাবিয়ান কান্ট্রিতে আপনার বিড়ালের খুব কদর করা হয়। এই দেখুন কি আমার সাথে সে মিশে গেছে। আর বিড়াল খুব মায়াবী একটা প্রাণী, তার চেহারা আসলে মাশাআল্লাহ অন্য যত প্রাণীরা আছে তার থেকে আমার কাছে বিড়াল খুব ভালো লাগে। এই দেখুন সে কি দুষ্টামি করছে আমার সাথে। সে আমাকে একটু আঘাত করছে না, সে কোনো বিরক্ত হচ্ছে না, সে আরও বরঞ্চ আদর নিতে যাচ্ছে। তো গাইস, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই দোয়া করবেন যাতে সামনের দিকে এগোতে পারি। আপনাদের ভালোবাসা একান্ত কামনা করছি। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনারা পেয়ে থাকেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।